নমস্কার, Santanu Hazra বলছি। আজকের পডকাস্টে সেই মার ঝাড়ু মার ঝাড়ু মার বিখ্যাত গান সে সবাই শুনেছেন, তার যে অভিনেত্রী সেই মিঠু মুখার্জির কথা বলবো। এই মিঠু মুখার্জি ছিলেন বাংলা সিনেমার একটা উজ্জ্বল নক্ষত্র। বরাবরই এই বাংলা ভূমি এই ধ্রুপদী শিল্পীদের জন্মস্থান হয়ে উঠেছে, এটা বীজতলা বলা যায়। সেই দেবিকা রানী থেকে সুচিত্রা সেন, সুমিত্রা দেবী, সাবিত্রী, মহুয়া রায়চৌধুরী থেকে আজকে ঋতুপর্ণা অবধি এ বাংলা ভূমি এই ধ্রুপদী শিল্পীদের এক একটা বাসভূমি, এক একটা একটা প্রেরণা হয়ে আছে যে বাংলার নায়িকা। এই বাংলা নায়িকাদের কথা বলতে গেলে তাদের মধ্যে কয়েকজন অন্যতম, যেমনি সুচিত্রা সেন, তারপরেই নাম ওঠে যার, তিনি হলেন মিঠু মুখার্জি। অধুনা আমলের ঋতুপর্ণা সেনগুপ্ত। এই উজ্জ্বল থেকে উজ্জ্বলতর এই নক্ষত্ররা বাংলার মুখ উজ্জ্বল করেছেন বিশ্বের আকাশে। তা মিঠু মুখার্জি ছিলেন একজন ভার্সাটাইল অভিনেত্রী। তিনি আসলেন, সব মাত করে দিলেন, সুচিত্রা, সুপ্রিয়া, সাবিত্রী সবাইকে ঘরে ঢুকিয়ে দিলেন। তিনি এলেন, মাঠ ঝাড়ু মাঠ ঝাড়ু মেরে ঝাড়ু মারতে মারতে বাংলা সিনেমায় ঢুকলেন। ওকে বেশি দিন অপেক্ষা করতে হয়নি। উনি ছাত্রাবস্থাতেই টালা সাংস্কৃতিক চক্রে একটি নৃত্যনাট্যে অংশ নেন। মণিপুরী রাজকন্যা চিত্রাঙ্গদার ভূমিকা অভিনয় করে সকলের মন জয় করেন। এবং চিত্ত বসু যেমন করে হোক টের পায়, চিত্ত বসু তৎকালীন বিখ্যাত পরিচালক, শেষ অঙ্ক শেষ পর্যন্ত সিনেমায় ওনাকে নায়িকা করেন। আর পিছনে তাকাতে হয়নি মিঠু মুখার্জিকে। তারপরেই আসে সেই মহেন্দ্র খন, যে মর্জিনা আবদুল্লাহ, আলিবাবা চল্লিশ চোর কাহিনী অবলম্বনে তৈরি হয়েছিল। অসাধারণ সুর সৃষ্টি করেছিলেন সলিল চৌধুরী। মিঠু মুখার্জি গানের সঙ্গে নেচে উঠলেন, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর। সেই শুরু, গোটা বাংলার মানুষ সেই মহুয়া মহুয়ানা ওই মিঠু মুখার্জির প্রেমে পড়ে গেল, ভালোবাসতে লাগলো, তাদের এক নম্বর নায়িকা হিসাবে তাদেরকে দেখতে তাকে দেখতে লাগলো। তারপরে এলো মৌচাক, মৌচাক, তারপরে এলো স্বয়ংসিদ্ধা। ও নবাগত রঞ্জিত মল্লিক যেন দাঁড়াতেই পারছে না নায়িকার পাশে। মাত্র ছাব্বিশ বছরের নায়িকা তখন গোটা বিশ্বে নাম, ভারতে নাম করে ফেলেছে।
তার তার যে গডফাদার, এক বিখ্যাত প্রযোজক, তার সঙ্গে ভালোবাসার সম্পর্ক থেকে বেরিয়ে গিয়ে উনি চলে যান বোম্বে থেকে ডাক পান। ওখানে গিয়ে দুলাল গুহর খানদোস্ত ছবিতে অভিনয় করেছেন রাজ কাপুরের বিপরীতে, কিন্তু বইটা ভালো চলেনি। তারপরে দিল্লাগি বা আরও কিছু বিনোদ খান্না এদের সঙ্গে বই করে উনি বুঝতে পারেন যে বোম্বেতে বিশেষ নিচ্ছে না তাকে। বোম্বে দেখুন কাউকে নেয় কাউকে নেয় না, যেমনি জয়া ভাদুড়িকে নিয়েছে সেরকম দাসী পুষি ফিগার ছাড়াই শর্মিলাকে নিয়েছে, রাখিকে নিয়েছে, এদেরকে কিন্তু সুপ্রিয়া চৌধুরী বা মিঠু মুখার্জিকে নিল না। তিনি কী করবে, মুম্বাইতে কিছুদিন কাটানোর পরে এদিকে বয়সটাও বেড়ে যাচ্ছে দেখে তাড়াতাড়ি করে কলকাতায় চলে এলো, আবার টলিউডে পা রাখলো মিঠু মুখার্জি। কিন্তু টলিউডে দেখে যে সেখানে মহুয়া রায়চৌধুরী একদম ডিজাস্টার হয়ে গেছে। একটাই তখন নাম Bangla Tollywood, Bangla film industry, Mahua Mahua Mahua. সেখানে মিঠু মুখার্জির গাড়ির মুখ থুবড়ে পড়ল। এখন কীভাবে দিন কাটান বোম্বাইয়ে, সেসব ছবি চাপ টবি বেরিয়েছে, আমিও দিলাম। এই এই ছবি ছাপা দেখে মানুষের বোঝা উচিত যে একটা কথা আছে না, হরিনারায়ণ চট্টোপাধ্যায় বলেছিলেন, দেহপট শোনে নট সকলেই পুরায়। অর্থাৎ এই সৌন্দর্য, এই চমৎকারিত্ব তো দীর্ঘদিন থাকে না। উনি বোম্বে গিয়ে নিজের ক্ষতি করেছেন, উনি বাঙালি জাতির যে একটা বিরাট সুনাম বাঙালি নায়িকাদের, সেটা নষ্ট করেছেন। নষ্ট করেছেন মানে খারাপ কিছু করেননি, উনি সেই যত বড় নায়িকা ছিলেন বোম্বাই থেকে কিছুই সুবিধা করতে পারেননি, সেটাই তার দুর্ভোগ, সেটাই আমাদের একটা খারাপ খবর যে উনি আবার কলকাতায় ফিরে আসতে বাধ্য হয়েছেন। তো কলকাতায় ফিরে এসে যথারীতি কিছুই করতে পারেনি। তারপর নিজের জমানো টাকা পয়সা দিয়ে আশ্রিতা বলে একটা বই করে, সেটিও সুপার ডুপার হিট হয়। কিন্তু ততদিনে যাওয়ার হয়ে গেছে, চুলে পাক ধরেছে, শরীর উবজে হয়ে গেছে। তার মাঝে অবশ্য সন্ধি করেছিলেন। আজকের পডকাস্টে মিঠু মুখার্জির কথা বললাম। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, একটা একটা সাবস্ক্রাইব দেবেন। এইটুকু রিকোয়েস্ট রেখে মিঠু মুখার্জির বাকি দিনগুলো যাতে উজ্জ্বল ভালো হয়ে কাটুক সেই কামনা করে আজকের পডকাস্ট শেষ।